হামলার আমরা আজকে এটাও বলেছি যে আন্তর্জাতিক আইনের প্রযোজ্যতা ছাড়া ইন্টারন্যাশনাল ক্রাইমস ট্রাইব্যুনাল আইনের অধীন সম্ভব নয় আমি আশা করব আমাদের আপিল বিভাগ পূর্ণাঙ্গ বেঞ্চ আন্তর্জাতিক আইনের প্রযোজ্যতা এখানে অবশ্যই পজিটিভ অর্থে ডিসাইড করবেন জনাব আজহারুল ইসলাম সাহেবকে দুই নম্বর তিন নম্বর এবং চার নম্বর চার্জে যে মৃত্যুদণ্ড দিয়েছেন এই মৃত্যুদণ্ড থেকে তাকে বেকসুর খালাস এবং এটা যে আগে জনাব কাদের মোল্লাকে শর্ট অর্ডারের মাধ্যমে যেভাবে মৃত্যুদণ্ড কার্যকর করা হয়েছে এই কার্যকর মৃত্যুদণ্ডের প্রসেস এই ভারতীয় উপমহাদেশের চারশো বছরের ইতিহাসে এই ধরনের কোনো ঘটনা দিন ঘটে নাই তারপরেও একজন ব্যক্তির রিভিউ মামলা নিষ্পত্তি হয়ে যাওয়ার পরপর একটি সংক্ষিপ্ত আদেশের মাধ্যমে তার মৃত্যুদণ্ড দুই সালের বারোই ডিসেম্বর কার্যকর করা হয় তরিগরি করে যেহেতু ১৪ সালের পাঁচই জানুয়ারি নির্বাচন হওয়ার কথা ছিল তাই রাজনৈতিক প্রতিপক্ষকে ঘায়ল করার জন্যই তড়িগড়ি করে শর্ট অর্ডার দিয়ে একটি মৃত্যুদণ্ড কার্যকর করা হয়েছে এ সব কিছু নিয়ে প্রশ্ন উঠবে এবং সব কিছুই আদালতের রায়ের মধ্যে আসবে অতীতে যাদের ব্যাপারে এই ধরনের অবিচার করা হয়েছে মৃত্যুদণ্ড কার্য কি পদ্ধতিতে কার্যকর করা হয়েছে কি ফাইন্ডিং দিয়ে কার্যকর করা হয়েছে সব কিছুর ব্যাপারে আমরা আজকে সাবমিশন রেখেছি আমরা আশা করব আমাদের এই উচ্চ আদালতের পূর্ণাঙ্গ বেঞ্চ তাদের রায়ে সবকিছুর একটা রিফ্লেকশন থাকবে এবং বাংলাদেশে অতীতের করা এই বিচার ব্যবস্থার একটি সম্মানজনক সমাধান হবে

এই নেইটিকে তার সাথে সত্য নয় বলে পড়তে বলেছিলেন আমাদেরকে আজকে আদালতকে আমরা এটা দেখিয়েছি যে সাক্ষী যখন সুনির্দিষ্টভাবে বলেন যে তিনি ঘটনার সঙ্গে জড়িত নেই এর মধ্যে অন্য কোনো ভাবে পড়ার আর কোনো স্কোপ নাই আর আরেকটি কথা এখানে ছয় কিলোমিটার দূর থেকে দেখছেন যে ট্রেন থেকে আমরা নামতেছি আপনাদের কি মনে হয় যদি কোনো যন্ত্র ছাড়া ছয় কিলোমিটার দূর থেকে কোনো মানুষ দেখতে পারে কোনো মানুষ ট্রেন থেকে নেমেছে কিনা কাউকে গুলি করেছে কিনা কাউকে অ্যাটাক করেছে কিনা অথচ আগে কোনোদিন চিনে না জীবনে কোনোদিন দেখা হয় নাই ওই দিনেই প্রথম ছয় কিলোমিটার দূর থেকে আইডেন্টিফাই করে ফেলে আমরা বলেছি এইগুলো শুধুমাত্র বায়নিক আয় দ্বারাই সম্ভব বাস্তবে কোনো মানুষের পক্ষে এই ধরনের কাজ করা সম্ভব না আমি স্কাইপ কেলেঙ্কারির কথা বলতে চেয়েছি যে স্কাইপ কেলেঙ্কারির সকল ইমেল সকল অডিও ডকুমেন্ট এবং সকল পত্রিকার রিপোর্ট কিছুই আমরা দেশি বিদেশি রিপোর্ট আদালতের সামনে উপস্থাপন করেছিলাম তখনকার দিনের ট্রাইব্যুনাল আমাদেরকে এই সমস্ত বিষয়ের উপর আর্গুমেন্ট করে বলছেন যে এগুলো আদালতের দেখার বিষয় নয় অথচ এখনো পর্যন্ত সেই ইমেল কমিউনিকেশন সেই অডিও স্ক্রিপ্ট এবং সেই আন্তর্জাতিক এই রিপোর্ট ইকোনমিক্স থেকে সব জায়গায় রিপোর্ট হয়েছে এগুলো সবই আমাদের কাছে রক্ষিত আছে যদি এমন হয় মাননীয় আপিল বিভাগ এগুলো দেখতে চান প্রয়োজন সাপেক্ষে আমরা আপিল বিভাগকে এগুলো দেখাবো আর দ্বিতীয় কথা আমি বলেছিলাম শুকরঞ্জন বালিকে আদালতের সামনে থেকে একটি সাদা মাইক্রোবাসি করে আইনজীবীদের সামনে থেকে জোর করে ধরে নিয়ে যাওয়া হয় তাকে পরে ভারতে পাওয়া যায় ভারত থেকে তাকে সাজা দেওয়া হয় সেখান থেকে তিনি বাংলাদেশে এখন বাড়িতে বসবাস করছেন আমরা বলেছি এগুলো প্রমাণ করে যে ওই ট্রাইব্যুনালের যে বিচার হয়েছে তা সব কিছু হয়েছে অসৎ উদ্দেশ্য প্রণোদিত এবং কতিপয় রাজনীতিবৃন্দকে সাজা দিয়ে রাজনৈতিক উদ্দেশ্য হাসিল করার জন্যই এই সমস্ত কাজ করা হয়েছিল আমাদের যে আইনটা আইনের কতগুলো ফেলেছিল কোন জানতে আপনি আমাদের যে আইন 1973 এর আইন আমরা বলেছি এই আইন তৈরি করা হয়েছিল 155 জনের বিচার করার জন্য যারা পাকিস্তান আর্মি ছিলেন এবং যাদেরকে আইডেন্টিফাই করা হয়েছিল কিন্তু ত্রিপক্ষীয় চুক্তির মাধ্যমে এই সমস্যার সমাধান করা হয়েছে কিন্তু আজকে যাদেরকে সিভিলিয়ান আকারে ট্রাই করা হয়েছে বিচার করা হয়েছে অন্যায়ভাবে নতুন করে সাক্ষী তৈরি করে নিজের মতো করে ডকুমেন্ট তৈরি করে আমরা বলেছি এটা সম্পূর্ণভাবে শুধুমাত্র রাজনৈতিক প্রতিপক্ষকে ঘায়াল করার জন্যই এই ধরনের রায়ের পর্যবেক্ষণ বা রায়ের জায়গায় তার অবস্থান কি করেছিলেন তিনি স্পষ্ট করে বলেছেন চার্জ নম্বর টু এবং থ্রিতে জেদম সাক্ষীর উপর ভিত্তি করে এখানে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে তিনি বলছেন এই ধরনের সাক্ষীকে মোটেও বিশ্বাস করার সুযোগ নাই তিন কিলোমিটার দূর থেকে যাকে যে দেখতে পায় তাকে আমি কি করে বিশ্বাস করি তিনি এটাও বলেছেন যিনি ছয় কিলোমিটার দূর থেকে লুকিয়ে থেকে দেখতে পায় তাকে আমি কি করে বিশ্বাস করব। যিনি নিজের সন্তানের নাম বলতে পারেন না তার সন্তান কয়জন এটাও বলতে পারেন না কিন্তু তিনি আসামির নাম বলেন তাকে কি করে আমি বিশ্বাস করব এই কথা বলে তিনি এদের সাক্ষ্যগত কোনো মূল্য নাই এবং এদের উপর বিশ্বাস করে কাউকে সাজা দেওয়া যাবে না এবং এটি এটিএম সাহেবকে নম্বর নম্বর চার্জ চার্জ এবং থেকে তিনি দিয়েছেন এই মামলা কোনো হ্যাম্পার হবে না কারণ আপনারা জানেন যে উনিশশো সালের এই আইনের এই ডিফিকাল্টির কারণে এই আইন সংশোধন করে ক্রাইম সংজ্ঞার মধ্যে ওয়াইড স্প্রেড এবং অ্যাড করা হয়েছে ফলে এখনকার যে আইনের বিধান আছে এই বিধানে আন্তর্জাতিক মানের কোন ঘাটতি নাই কিন্তু অতীতে যা ছিল আমরা সেটি আর্গুমেন্ট করেছিলাম যে ওয়াইড স্প্রেড এবং সিস্টেমেটিক অ্যাড করা হোক উচ্চ আদালত তার এইটার ব্যাপারে উচ্চ আদালত তার অবজারভেশন দেখ বলে দিয়েছেন আন্তর্জাতিক আইন এখানে প্রযোজ্য হবে না কিন্তু এখনকার আইনে আন্তর্জাতিক আইনের প্রযোজ্যতা সংশোধন করা হয়েছে